সিরাজগঞ্জ পৌর শহরের মিরপুর এমদাদিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসার ৬০ জন শিক্ষার্থীর হাতে পবিত্র কোরআন শরীফ তুলে দেওয়া হয়েছে। আশরাফুল ইসলাম জয়ের তথ্যচিত্রে বিস্তারিত।
যেহেতু কোরআনের সবক।
আজ সকাল 10টায় মিরপুর কেন্দ্রীয় জামে মসজিদের দ্বিতীয় তলায় এক অনুষ্ঠানের মাধ্যমে এই অন্যান্য আয়োজন সম্পন্ন হয়। মাদ্রাসার সভাপতি প্রফেসর মোহাম্মদ আব্দুস সামাদের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসার পরিচালক হজরত মাওলানা মোহাম্মদ আবু হুরাইরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মিরপুর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হজরত মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান। এ সময় মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। শিক্ষার্থীদের হাতে কোরআন শরীফ তুলে দেওয়ায় পাশাপাশি মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়। দোয়ায় দেশের শান্তি, সমৃদ্ধি ও ইসলামের প্রসার কামনা করা হয়।
ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবক উপস্থিত হয়েছে। এখানে আমার এই ক্ষুদ্র নগণ্য ব্যক্তি বলার আসলে